ব্যাট বল হাতে মাঠ কাঁপালো কালীগঞ্জ প্রেস ক্লাবের সাংবাদিকরা, ট্রফি উঠল বেগবতীর ঘরে। ঝিনাইদহের কালীগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে সাংবাদিকদের অংশগ্রহণে এক প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। অনলাইন পোর্টাল বেগবতী24.com ও খবর কালীগঞ্জের ব্যানারে সাংবাদিকরা দুটি ভাগে ভাগ হয়ে খেলায় অংশগ্রহণ করেন। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এ ম্যাচে বেগবতী 24 খবর কালীগঞ্জকে 24 রানের ব্যবধানে পরাজিত করে জয়লাভ করে। শুক্রবার বিকেল 3টায় শহরের ঐতিহ্যবাহী সরকারি নলডাঙ্গা ভূষণ হাই স্কুল মাঠে খেলা অনুষ্ঠিত হয়। টসে জিতে বেগবতী 24-এর অধিনায়ক দৈনিক যুগান্তরের শাহরিয়ার আলম সোহাগ ব্যাট করার সিদ্ধান্ত নেন। দলটির দুই উদ্বোধনী ব্যাটসম্যান গাজী টিভির অলিয়ার রহমান ও দৈনিক কল্যাণের শামসুল হক ইমন মাঠে নামেন, কিন্তু ইনিংসের দ্বিতীয় ওভারে জুয়েল রানার ক্যাচের শিকার হন ইমন। পরে তার জায়গায় মাঠে আসেন ইনকিলাবের আশিকুর রহমান সোহাগ। তিনি ক্রিজে দাঁড়িয়ে রানের চাকা সচল রাখলেও মানবকণ্ঠের শাহজাহান আলী বিপাশের বলে বোল্ড হয়ে মাঠ ছাড়েন। এরপর দলীয় অধিনায়ক যুগান্তরের শাহরিয়ার আলম সোহাগ ক্রিজে এসে বেধড়ক পেটাতে থাকেন, কিন্তু তার সতীর্থ ক্রিজে দাঁড়িয়ে থাকা অলিয়ার রহমান আউট হলে জুটি ভেঙে খানিকটা চাপে পড়ে বেগবতী। পরে নাগরিক টিভির মিশন আলী ব্যাট হাতে মাঠে নেমে সোহাগের সাথে শক্ত জুটি বাঁধলে ক্রমেই অপ্রতিরোধ্য হয়ে ওঠেন সোহাগ। তিনি মাঠের চারপাশে টর্নেডোর গতিতে চার ছক্কা হাঁকিয়ে প্রতিপক্ষের শিবিরে কাঁপন ধরিয়ে দেন, কিন্তু দলের জন্য একটি শক্ত ভিত তৈরি করে দিয়ে ব্যক্তিগত 54 রানের একটি ঝলমলে ইনিংস উপহার দেন তিনি। এরপর দলের জন্য বাকি কাজ করেন মিশন, আহসান কবির, শোয়েব ও এহতেশাম রফিক। শেষমেশ বেগবতী নির্ধারিত 15 ওভারে 113 রানের একটি চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করান। এদিকে 114 রানের টার্গেটে ব্যাট করতে নেমে খবর কালীগঞ্জের অধিনায়ক সমকালে জামির হোসেন ভালোই জবাব দিচ্ছিলেন, কিন্তু তাদের ইনিংসের তৃতীয় ওভারে সোয়াইবের ঘূর্ণি বলে তিনি ক্লিন বোল্ড হয়ে মাঠ ছাড়েন। তার জায়গায় জুয়েল রানা ব্যাটিংয়ে এসে কিছুটা অগ্নিমূর্তি ধারণ করেন। তিনি ঝড়ো গতিতে রান তুলতে থাকলে খবর কালীগঞ্জের শিবিরে স্বস্তির বাতাস শুরু হয়, কিন্তু তিনি মিশনের একটি ঝোলানো বলে ছক্কা হাঁকাতে গেলে ব্যাটের কানায় লেগে ক্যাচ ওঠে। তিনি ব্যক্তিগত 24 রানে আউট হওয়ার পরে বাকি ব্যাটসম্যানদের মন ভেঙে যায়। পরে রিয়ন হোসেন রিঙ্কন পরপর কয়েকটি 4-6 হাঁকিয়ে প্রতিপক্ষের চিন্তার কারণ হয়ে দাঁড়ান, কিন্তু পরের ওভারে আশিকুরের একটি গুগলি বল ফুল টাচ বানিয়ে হাঁকাতে গেলে তিনি প্যাভিলিয়নের রাস্তা ধরেন। জেতার জন্য তখন আর অল্প কয়েকটি বিগ শটের দরকার ছিল, কিন্তু রিওনের আউটের পর মানিক ঘোষ, মতিয়ার রহমান, মাসুদ রানা, আসাদুজ্জামান সনেট সহ অন্যান্য ব্যাটসম্যানরা প্রতিপক্ষের টাইট বোলিং এর কাছে নতি স্বীকার করতে বাধ্য হন। তারা দিন শেষে নির্ধারিত 15 ওভারে 90 রান করে 24 রানে পরাজিত হয়ে মাঠ ছাড়ে। সর্বোচ্চ রান করার সুবাদে বিজয়ী দলের Shahriar Alam Sohag man of the match নির্বাচিত হন। খেলা শেষে ক্রীড়া সংগঠক অজিত ভট্টাচার্য, সিনিয়র সাংবাদিক আনোয়ারুল ইসলাম রবি, আজিবর রহমান, রফিকুল ইসলাম মন্টু, রেজাউল ইসলাম বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন। খেলাটি পরিচালনা করেন আকাশ ও রাজু আহমেদ। খেলাটির ধারা বর্ণনায় ছিলেন দৈনিক সংবাদের প্রতিনিধি সাবজাল হোসেন ও মাসুম বিল্লাহ। এ খেলায় মিডিয়া পার্টনার হিসেবে ছিল সবুজ দেশ news.com, Kaliganj Times, Swarnabhumi.com, Kaliganj বার্তা ও বারোবাজার টিভি।